আগরতলা জগন্নাথ জিউ মন্দির এবং ইসকন মন্দিরে অন্নকূট উৎসব ও গোবর্ধন পুজোয় ভক্তদের জনঢল। প্রতি বছর দীপাবলির পরের দিন পালিত হয় গোবর্ধন পুজো বা অন্নকূট পুজো, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তরা বিভিন্ন ধরনের অন্ন, শস্য ও খাদ্য সামগ্রীর মিশ্রণ তৈরি করে ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করেন। বুধবার আগরতলার ইসকন মন্দির এবং জগন্নাথ জিউ মন্দিরে 56 ধরনের সবজি ব্যবহার করে ভগবান শ্রীকৃষ্ণের জন্য বিশাল আকারের ভোগ প্রস্তুত করা হয়। এই অন্নকূটের উৎসবের সময় ভক্তদের মধ্যে দেখা যায় বিশেষ উৎসাহ ও উদ্দীপনা। আগরতলা জগন্নাথ জিউ মন্দিরের মহারাজ এবং ইসকন মন্দিরের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছেন, দেবরাজ ইন্দ্রের অহংকার চূর্ণ করতে ভগবান শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বতের পুজো করেন, তখন ইন্দ্র রেগে গিয়ে ভারী বৃষ্টিপাত শুরু করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীকে গোবর্ধন পর্বতে আশ্রয় দেন 7 দিন ধরে। এই সময় সকলে নিজের সঙ্গে এনেছিলেন খাদ্য সামগ্রী, যা মিশ্রিত করে সকলের মধ্যে বিতরণ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই খাদ্যের স্বাদ পছন্দ করেন এবং পরবর্তীতে প্রসাদ হিসেবে অন্নকূট উৎসব পালন করার নির্দেশ দেন। এইভাবে অন্নকূট পুজো শুধু ধর্মীয় আচরণ নয়, বরং সামাজিক ভ্রাতৃত্ব, ভাগাভাগি ও কৃষ্টি সংরক্ষণের উদাহরণ হিসেবেও পরিচিত। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
গুরু বৈষ্ণব ভগবান কি জয়, বৃন্দাবন বিহারী লাল কি জয়, গিরিরাজ গোবর্ধন কি জয়, শ্রী শ্রী গোবর্ধন পূজা কি জয়, অন্নকূট মহোৎসব কি জয়। অন্নকূট মহোৎসবের তাৎপর্য, অন্নের কূট পর্বত পর্যন্ত ভোগ লাগিয়েছিলেন মাধবেন্দ্র পুরীপাদ এই কলিযুগেতে। হ্যাঁ, 550 বছর মহাপ্রভুর সময়তে, চৈতন্য মহাপ্রভুর সময়তে তিনি প্রেমী ভক্ত ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। হ্যাঁ, তিনি অযাচক বৃত্তি ছিলেন, সব ভজন নিয়ে থাকতেন। তো তিনি গোপালকে দর্শন লাভ করলেন, পরে তিনি গোপালের উৎসব করলেন। ব্রজবাসীগণ সকলেই উৎসাহের সহিত সেই গোপালের সেবার জন্য অনেক দ্রব্য প্রদান করলেন। তার স্তূপাকৃত হলো অনেক। তার সেই অন্নের কূট, রুটির পাহাড়, ফলের পাহাড়, লাড্ডুর পাহাড়, পুরীর পাহাড়, অন্নের পাহাড়, কূট পরিমাণ করে সেইখানে ভোগ লাগে গোপালকে। তাতে অন্ন, তো অন্নকূট করেছেন পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ সেই দ্বাপর যুগে। তিনি ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধন পূজা, গোবর্ধনও সাক্ষাৎ ভগবান। বৃন্দাবন রয়েছে গিরিরাজ গোবর্ধন, 14 মাইল এলাকা, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরিরাজ গোবর্ধন, সেই গোবর্ধন পর্বত। হ্যাঁ, গোবর্ধন সেই দ্রোণ পর্বতের পুত্র হলো গোবর্ধন।
শ্রী গোবর্ধন মহারাজ, তিনি সাক্ষাৎ ভগবান, তার সেবার দ্বারা ভগবান প্রসন্ন। শিলা, গোবর্ধন শিলা আছে, অনেকে গোবর্ধন নারায়ণ শিলা, গোবর্ধন শিলা, সাক্ষাৎ, তাকে আলাদা প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না, সাক্ষাৎ ভগবান। শিলাতে প্রাণ প্রতিষ্ঠা করতে নয়, ওই গোবর্ধন শিলা। গোবর্ধন পূজা জগৎজীবের কল্যাণের জন্য, রাজ্যবাসীর মঙ্গলের জন্য এই অন্নকূট উৎসব করেন। অন্নকূট মানে ভগবানকে যত নিবেদন করবেন, ওটা আপনার সাথে থেকে যাবে। যেমন ব্যাংকে যত নিজে রাখবেন, নিজের নামে রাখবেন, কেউ নিতে পারবে না। ব্যাংক ব্যালেন্স, এবারে ভগবানকে যা দিবেন, যত দিবেন সব কিছু। এটা অন্নকূটে একটু অন্ন গ্রহণ করলে পরে, অন্ন দান করলে তার জীবনে অন্নের অভাব, খাদ্যের অভাব হয় না। লক্ষ্মী দেবী সাক্ষাৎ তার ঘরের বসে তাকে সাপ্লাই দেন যত লাগে। লক্ষ্মী দেবী কী করেন? নারায়ণের সেবা করেন, ভগবানের সেবা করেন। লক্ষ্মী দেবী ধন সম্পদের অধিকারী, ধনের অধিকারী লক্ষ্মী দেবী বৈকুণ্ঠেশ্বরী। তিনি সেই নারায়ণের সেবা করছেন, ভগবানের সেবা করছেন। আমাদের লক্ষ্মী দেবী তিনি সম্পদ দিচ্ছেন, ধন সম্পদ সব কিছু দিচ্ছেন। কেন? আমার ভোগের জন্য নয়, প্রভু সেবার জন্য, সমাজের সেবার জন্য, দেশের সেবার জন্য, রাজ্যের সেবার জন্য, পাড়া প্রতিবেশীর, এলাকাবাসীর জন্য সেবা, সেবাবৃত্তি। আমরা সব সেবক, আমরা প্রভু নয়, প্রভু ভগবান। প্রভুর সেবা করা জীবের ধর্ম।
আপনার গিয়ে নামটা?
আমার নাম হলো ত্রিদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ, জগন্নাথ মন্দির, আগরতলা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ agro industries private লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।